দেখুন কতটা অসুস্থ, কালকে কিচ্ছু খায়নি, এখন এই সকালবেলা উঠে বিছনায় পুরো এইভাবে শুয়ে পড়েছে রয়েছে। একটুখানি টক দই দেওয়া হয়েছে, তাই যে শুয়ে শুয়ে খাচ্ছে। ও এইভাবে শুয়ে শুয়ে খায় না, এই যে টক দই দেওয়া হয়েছে তাই একটুখানি শুয়ে শুয়ে খাচ্ছে, এতটাই অসুস্থ।
পায়ে দেখে।
দেখুন এই যে শুয়ে রয়েছে, পাটার অবস্থা দেখুন, পায়ে হাত দিতে দিচ্ছে না।
লাইট মারো, লাইট মারো। কত মেসেজ রে।
দেখুন পাটার অবস্থা, পায়ে একটু হাত দিতে দিচ্ছে না। মেডিসিন দিয়েছি, অনেকটা ইয়ে হয়েছে। আবিকু খেয়েছো? না একটু খাও, আর একটু খাও, এই যে রয়েছে, আর একটু খাও, না আর একটু খাও, না আর একটু খাও, আর খাবা না, আর খাবা না।
দেখেছো, আর খাচ্ছে না। যে পিকু টক দই খেতে এত ভালোবাসে।
খাচ্ছে না একটু, ওই কালকেও একটু টক দই খেয়েছে, ভাত দেওয়া হচ্ছে, রুটি দেওয়া হচ্ছে, একটুখানি রয়েছে, কিচ্ছু খাচ্ছে না, শুধু একটু টক দই খাচ্ছে, আর খাবে না, আর খাবে না, ছেড়ে দে। এই যে অবস্থা ওর। আর পায়ে ওখানে ওই আসছে একটুখানি ই হয়েছিল, তা এখন কালকে রাত্রি দেখলাম একটু দিয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে।
নিচের দিক দিয়ে দেখো।
দেখুন কীভাবে নেতিয়ে পড়ে রয়েছে। পিকু, আ পিকু, পিকু, দেখো ধরতে কি আছে বাবান, দেখো কামড়াতে আসছে। কি হয়েছে ওই পায়ে? কি হয়েছে?
এই পায়েও ব্যথা জানো না?
কি হয়েছে? ওই কামড়ায়, দেখো কামড়াতে এসছে, ব্যথার ইসেতে গায়ে হাত দিতে যাচ্ছে না। পিকু গায়ে হাত দিতেই দিচ্ছে না, কামড়াতে আসছে। পিকু,
বল, আপনারা কিছু পরামর্শ দেন যাতে কুকুরটা ঠিক হয়ে যায়, এরকম বলো। দেখো কমেন্ট আছে তো বেশ ভরে ভরে কমেন্ট। বলো।
আপনারা কেউ যদি জানেন যে এটা হচ্ছে কি হয়েছে বা কিছু, আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বা কোনো মেডিসিন আছে কি না।